অন্ধকার, আমরা ফিতনার যুগে বসবাস করছি। আমরা আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা ইহুদি খ্রিস্টান তাদের কৃষ্টি কালচার, তাদের আবিষ্কৃত উপলক্ষে আমরা আজ মেতে উঠেছি। আজ আমরা তাদের অনুসরণ অনুকরণ করতে গভীরভাবে আমরা মগ্ন হয়ে পড়েছি। আমরা আমাদের দিনকে ভুলে গেছি, আমরা আমাদের ধর্মকে ভুলে গেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বান্দাকে বারবার যেটা সতর্ক করেছেন, বান্দার প্রতি যে আশঙ্কা নেমে আসবে, তিনি যেটা বারবার বান্দাকে সতর্ক করে গেছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেটা আশঙ্কা করতেন, তিনি বান্দাকে বারবার সতর্ক করতেন, সেটা হচ্ছে এই যে তার বান্দা কি করবে, নিজের দিনকে ভুলে যাবে, নিজের ধর্মকে ভুলে যাবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভুলে যাবে, তার জীবনীকে ভুলে যাবে, তারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করতে লাগবে, তাদের সঙ্গে উঠা বসা, তাদের সঙ্গে চলাফেরা, তাদের সঙ্গে তাল মিলিয়ে চলবে। সুধী সমাজ, মুসলিম আজ ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করতে লেগেছে। তার মধ্যে একটি হচ্ছে প্রতি বছর থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হয় বা পালন করা হয়। এই থার্টি ফার্স্ট নাইট বারোটা।